আলু পোড়া খেতে চায় এদের ভিডিও রাখুন ইন্টারিম গভর্নমেন্ট হইলে বিচারের মুখোমুখি তাদের হতে হবে ভাবছে কি সরকার এরা গঠন করে বলাইছে তারা লুটপাট করছে এমপি হয়ে গেছে মাস্তান হয়ে গেছে গুন্ডা হয়ে গেছে এখনই মার্কেট দখল আর একজনের ফ্ল্যাট দখল আর একজনের টেলিভিশন চ্যানেল দখল আর এক সাংবাদিককে মাইরা হাউস থেকে বের করে দেওয়া এই নৈরা জমরা চাই না আমরা একটা শান্তি সম্প্রীতির বাংলাদেশ চাই একটা সহনশীল সমাজ চাই একটা গণতান্ত্রিক মূল্যবোধের সমাজ চাই মারামারি হানাহানি প্রতিশোধ প্রতিহিংসা এই দেশে গত তিপ্পান্ন বছরে চলেছে এই অ্যানালগ রাজনীতি ওল্ড জেনারেশন করাপ্টেড পলিটিক্স ডার্টি পলিটিক্সকে তরুণ সমাজ ধুয়ে মুছে তারা পরিষ্কার করে নতুন রাজনীতি নতুন বাংলাদেশ বিনিম বিনির্মাণ করবে সেই কারণেই তরুণ রাজকে এই শিক্ষা প্রতিষ্ঠান থেকে রাজপথে কোটা সংস্কার থেকে রাষ্ট্র সংস্কারের দাবি তুলেছে রাষ্ট্র সংস্কার করেই তরুণরা যারা শিক্ষার্থী তারা শিক্ষা প্রতিষ্ঠানে ফিরবে যারা রাজনীতি করছে তারা আগামী বাংলাদেশের নেতৃত্ব দেবে এই দেশে সাগর যেই সাংবাদিকদের হত্যাকাণ্ডের শিকার হয়েছে তাদের বিচারও আমরা দাবি এবং আমরা তার জন্য সোচ্ছার থাকবো যেসব সাংবাদিকরা সরকারের গত সতেরো বছরে ক্ষতিগ্রস্ত হয়েছেন অনেকের আমরা জানি দেশে থাকতে পারে সম্পদ কেড়ে নিয়েছে তাদেরও আমরা পাশে থাকবো এবং আপনাদের প্রতি একটা অনুরোধ থাকবে এই ফ্রিডমের জন্য আপনাদের পেশার জন্য আপনাদেরকে লড়াই করতে হবে আমরা পাশে থাকবো এবং আমরা যে গণতন্ত্রের জন্য লড়াই করছি সেই লড়াইয়ে নাগরিক হিসেবে আপনারা পাশে থাকবেন আপনাদের মাধ্যমে পুরো দেশবাসীকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যারা আমার মুক্তির জন্য কথা বলেছেন আমার জন্য প্রতিবাদ করেছেন দোয়া করেছেন এই যে ভালোবাসা এইটার জন্যই আসলে আমাদের রাজনীতিটা করা সো এই ভালোবাসাই আমরা মানুষের কাছে চাই এবং আমরা এই সম্প্রীতি আগামী শুক্রবার এই সম্প্রীতি সমাবেশ করার মধ্যে দিয়ে আমরা জেলায় জেলায় জাতীয় ঐক্য এবং সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য জেলায় জেলায় আমরা সফর করবো আমরা আমাদের নেতাকর্মী সব দলের নেতাকর্মীদেরকে আবারও শান্ত থাকার অনুরোধ জানাই বিশেষ করে একটা কথা বিশেষভাবে উল্লেখ করা দরকার হামলা হয়েছে মাস্টাবির বাড়িতে সেটা অনাকাঙ্ক্ষিত আমরা নিন্দা জানাই কিন্তু প্রচার করা হচ্ছে যে সংখ্যালঘু লিটন দাস তাহলে এই যে ভারতীয় গণমাধ্যম যে বাংলাদেশ বিষয়ে যে নেগেটিভ প্রোপাগ্যান্ডা ছাড়াচ্ছে বিভ্রান্তি ছড়াচ্ছে শুভেন্দু অধিকারী যে পশ্চিমবঙ্গের যে বিজেপির যে সভাপতি তিনি বলেছিলেন যে এক কোটি হিন্দু শরণার্থীকে নাকি বাংলাদেশ থেকে ভারতে পাঠিয়ে দেবে কোন কুলাঙ্গার এই দেশের একজন সংখ্যালঘুকে ভারতে পাঠাবে কে তাদের উপরে হামলা করবে সেটা আমরা দেখবো তা আমার দেশের আমাদের বন্ধু আমাদের স্বজন বরঞ্চ আমরা যেটা তথ্য পাচ্ছি এখানে আওয়ামী লীগাররা দেশের যাই চেলা চামুণ্ডাল স্পন্সার আছে তারা এবং ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের ষড়যন্ত্রে বিভিন্ন জায়গায় এই সংখ্যালঘুদের উপরে হামলা হচ্ছে এবং এই ঘটনাকে বিশ্ব মিডিয়ায় প্রচার করার জন্য যে এই যে বাংলাদেশে মৌলবাদের উত্থান হচ্ছে উগ্রবাদীরা রাষ্ট্রক্ষমতা দখল করছে সেখানে সংখ্যালঘুরা নিরাপদ দেয় কিন্তু আমি বিএনপি জামাত গণ অধিকার পরিষদ সহ সকল রাজনৈতিক দলকে অনুরোধ করব যেই যে এলাকায় সংখ্যালঘুরা আছে আপনারা তাদের সহ একটা কমিটি করে তাদের ঘর বাড়ি সম্পদ আপনারা পাহারা দেবেন এবং আমরা প্রত্যেকটি সংখ্যালঘু ভাই বোনকে বলবো অন্তত গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা সেজন্য রাজ্যে আপনাদের বাসা পাহারা দেবে